আহা মায়াবতী, তারপর আমরা দুজন আলাদা হয়ে গেলাম। হয়তো ভীষণ ব্যস্ততা কিংবা ভুল বোঝাবুঝির মিথ্যে রেশ বাড়িয়ে দিল আমাদের মাঝের দূরত্ব। কমতে থাকলো কথা, বাড়তে থাকলো রাগ। মিথ্যে লড়াইয়ের ভিড়ে কেমন জানি হারিয়ে গেল আমাদের ভালো মুহূর্তের ফ্রেমগুলো। প্রথম প্রথম ইগো, তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেলাম। এই ঠান্ডা লড়াইয়ের মাঝে হারিয়ে গেল আমাদের মাঝে সব কিছুই। এই চেনা শহরের বুকে কেউ আর আমাদের একসাথে দেখলো না, কারণ এখন আমরা একেবারে আলাদা হয়ে গেছি। আর কিছুই রইল না আমাদের। তোমার মুখখানা আজও ভেসে ওঠে আমার মনে, তবে তোমার হাসি মাখা মুখখানার কথা মনে পড়লে আমার বুকের মধ্যে জ্বলে ওঠে হাহাকারের আগুন। কেন জানো? শুধু এই শোকে যে ওই হাসি মাখা মুখখানা কেন একান্তই আমার হইল না, কেন চিরদিন আমার হইল না। অথচ একদিন আমি ভেবেছিলাম তুমি আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসো। তারপর তুমি হারিয়ে গেলে, যতটা হারিয়ে গেলে তোমার আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তুমি হারিয়ে যেও যাওনি, এখনও রয়েছ আমার অন্তরের অন্তঃস্থলে। তুমি ফুরিয়ে গিয়েও যাওনি, এখনও রয়েছ আমার অস্থিমজ্জার কোনায় কোনায়। তুমি ছিলে, তুমি আছো এবং সারা জীবন থাকবে আমার হৃদয়ে। তুমি সারা জীবন বিচরণ করবে আমার রক্তের শিরা উপশিরায়। তুমি থাকবে, সারা জীবন থাকবে আমার মাঝে। তুমি ভুলে যেও না, আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি মায়াবতী।